প্রত্যেকটা মানুষের একটা ভিন্ন রকম চয়েস থাকে। আসলে অনেক বাইকই চালাইছি, কিন্তু এই বাইকটা টোটালি ব্যতিক্রম।
এটা তো সারা বাংলাদেশে এখন বাইকের শোরুমে ভরা আছে, বাট এই PrinceWorldz দেখলাম একটু একটু ব্যতিক্রম ধর্মী বাইক, ইউনিক টাইপের।
ইউনিক টাইপের,
যত বাইক চালাইছি দেশের ভিতরে হোক বাহিরের বাইকে হোক, তো সবচেয়ে ভালো লোকটা এই pilder দানব, এই বাইকটি আমার কাছে লাগলো।
Uncommon bike, unique bike, fashionable bike, আসলে আনকমন হবেই না বা কেন। একশো নব্বই সেকশনের টায়ার কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত অদ্বিতীয়। আপনার এক ফোন কলে কিন্তু আপনার স্বপ্নের বাইক পৌঁছে যাবে আপনার দরজার সামনে। সো সেটার জন্য কিন্তু অবশ্যই একটা কল করতে হবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বরাবরের মতো কিন্তু আজকে একটি সুপার ডুপার রিভিউতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর রিভিউ হবে কিন্তু আজকে আমাদের দানব bike RegalRaptor Pilder, uncommon bike, unique bike, fashionable bike. আসলে আনকমন হবেই না বা কেন। একশো নব্বই সেকশনের টায়ার কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত অদ্বিতীয় এবং সিঙ্গেল সুইং আর্ম, যেটা কিন্তু খুবই খুবই গর্জিয়াস একটা ব্যাপার। এখন পর্যন্ত আমি অন্য কোনো বাইক আসলে একশো নব্বই সেকশনের টায়ার দেখিনি। তো আজকে রিভিউ হতে যাচ্ছে আপনাদের পছন্দের বাইক RegalRaptor Pilder নিয়ে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই রিভিউটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আমি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই, যারা দেশের বাইরে বসে আমাদের রিভিউটি এই মুহূর্তে দেখছেন, যদি RegalRaptor Pilder আপনাদের যদি ভালো লাগে বা পছন্দ হয়ে যায়, অবশ্যই কিন্তু স্ক্রিনের নাম্বারে, প্রত্যেকটা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমেও আপনার স্বপ্নের বাইকটি আপনারা কিন্তু পারচেস করতে পারেন। আমরা কিন্তু আপনার বাইকটি পাঠিয়ে দিব অনলাইন প্রসেসে অথবা ডোর টু ডোর সার্ভিসে, যেইভাবে আপনার জন্য সুবিধা হয়। আর কুরিয়ার সার্ভিস হলে কুরিয়ার সার্ভিসে, এসে পরিবহন, পার্সোনাল পিক আপ, বা আপনার যদি কোনো রিলেটিভ ঢাকাতে থাকে বা যদি আসতে পারেন ঢাকাতে, অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। তো ভিডিওর প্রথমেই তো আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের মাঝে তুলে ধরি। মগবাজার চৌরাস্তা, রাজ্জাক প্লাজারের কিন্তু ঠিক বিপরীত পাশে PrinceWorldz শপ পেয়ে যাবেন। এবং আমাদের দ্বিতীয় আউটলেট হচ্ছে মগবাজার ওয়ারলেস, আড়ংয়ের ঠিক উল্টা পাশে মইন পেট্রোল পাম্পের সাথে কিন্তু আমাদের দ্বিতীয় আউটলেট পেয়ে যাবেন। সো RegalRaptor পিল্ডারে কিন্তু আপনারা ষাট হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, যেটা কিন্তু বেশ হিউজ একটা ডিসকাউন্ট। শুধু তাই কিন্তু নয়, সাথে থাকছে হেলমেট, বডি কভার, চাবির রিং, ইটিসি কিন্তু আপনার গিফট হ্যাম্পার পাচ্ছেন। সো আমি আসলে ভিডিওটা বেশি একটা বড় করতে চাই না, আমি যে জাস্ট হচ্ছে বেসিক একটু ডিটেলস আপনাদের মাঝে তুলে ধরি, যেটা হচ্ছে না বললেই নয়। যদি আমি একটু সামনে চলে আসি বাইকটার, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু হচ্ছে আপনারা ডুয়েল ডিস্ক পেয়ে যাচ্ছেন থ্রি হান্ড্রেড টোয়েন্টি এমএম এর, এবং সামনে কিন্তু একশো নব্বই এবং উনিশ ইঞ্চি হচ্ছে কিন্তু বাইকটার অ্যালোরিং, যেটা কিন্তু খুবই সুপার প্রিমিয়াম। এবং আপসাইড ডাউন সাসপেনশন আছে, ওয়াটার কুলিং Efi ইঞ্জিন কিন্তু আপনারা বাইকটিতে পেয়ে যাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন যে বাইকটার কিন্তু লাইটিং সেটআপটা এটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু একটি হচ্ছে পার্কিং মোডে কিন্তু আপনারা এলইডি পেয়ে যাচ্ছেন, বাট বাইকটার মেইন লাইটটা কিন্তু হচ্ছে বাল্ব, যেটা কিন্তু আপনারা চাইলে কাস্টম করে এলইডি ইউজ করতে পারবেন। এবং ইন্ডিকেটর গুলো কিন্তু খুবই সুন্দর, যেটা কিন্তু আসলে না বললেই নয়। এবং যদি আমি একটু ড্যাশবোর্ডটাতে চলে আসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু থ্রি পার্ট হ্যান্ডেল বারের মধ্যে ফুল ডিজিটাল ড্যাশবোর্ড পাচ্ছেন। আর ড্যাশবোর্ডে কিন্তু আপনারা ইটিসি সবকিছু পেয়ে যাবেন, আরপিএম, গাড়ির স্পিড, তারপর হচ্ছে কত কিলোমিটার রান হয়েছে, বাইকের ফুয়েল কতটুকু আছে, তারপর হচ্ছে নিউট্রাল সিগন্যাল, তারপর হচ্ছে indicator signal, each and everything কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন। তারপর হচ্ছে ফোরটিন পয়েন্ট এইট লিটার হচ্ছে বাইকটার ফুয়েল ট্যাঙ্কি, যেটা কিন্তু আপনারা পার লিটার ইনশাল্লাহ থার্টি ফাইভ থেকে ফোরটি রেশিওতে কিন্তু মাইলেজ থাকছে। আর যেটা সব থেকে মজার ব্যাপার, একশো নব্বই সেকশনের টায়ার, যেটা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে অদ্বিতীয়, যেটা আমি প্রথমেই বলেছি। জাস্ট চাকাটা একটু দেখেন, আসলে এটা ট্রাকের চাকা কিন্তু ফেল করবে, এতটা আকর্ষণীয় এবং এতটা বড় একটা চাকা। আর যেটা কিন্তু সিঙ্গেল সুইং আর্ম। আর আমি যদি একটু এই পাশটা থেকে দেখাই, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা প্রথমে চেন স্প্রকেট পাচ্ছেন, ঠিক তার পরে কিন্তু থাকছে বাইকটার মেইন চেসিস, যেটা কিন্তু এখান থেকে ব্যান হয়ে এখানে এসেছে। এবং তারপরে কিন্তু থাকছে বাইকটার পিছনের নাম্বার প্লেটের সেটআপ, যেখানে আপনার নাম্বার প্লেটটা হচ্ছে ইনস্টল করবেন। এবং ঠিক তার মাঝখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বাইকটার ডিস্ক ব্রেক, যেটা কিন্তু বাইকটা হচ্ছে একেবারে চাকার মাঝখানে কিন্তু পড়ে গেছে, যেটা কিন্তু খুবই সুপার প্রিমিয়াম হচ্ছে একটা ব্যাপার স্যাপার। আর যখন আপনারা বাইকটা ব্রেক নেবেন তখন কিন্তু আপনারা সিক্সটি ফোরটি রেশিওতে কিন্তু আপনারা বাইকটার ব্রেকিং সিস্টেমটা কাজ করবে। তো দেখা যায় যে চাকা স্লিপ করা অথবা ব্রেক দিলে হচ্ছে আনকমফোর্ট ফিল করা, এরকমটা কিন্তু কোনোই সম্ভাবনা নেই। এবং দেখতে পাচ্ছেন একেবারে পিছনের সেট আপটা কিন্তু এখানে হচ্ছে আপনার নাম্বার প্লেট, তো তার উপরে কিন্তু একটা লাইট আছে অন্ধকারের মধ্যে, যাতে আপনার নাম্বার প্লেটটা দেখা যায়। আর দেখতে পাচ্ছেন পিছনের টেল লাইট এখন কিন্তু এমার্জেন্সি মোডে দেওয়া আছে। সো অলরেডি কিন্তু আপনার চারটা ইন্ডিকেটর কিন্তু একসাথে জ্বলছে, যেটা কিন্তু আসলে খুবই সুন্দর একটা ব্যাপার। আর বাইকটির মধ্যে কিন্তু আপনার টোটাল ছয়টা কালার ভেরিয়েন্টে পাবেন। দেখতে পাচ্ছেন রেড কালার থাকছে, white colour, black colour, yellow colour, তারপর থাকছে গ্রে কালার, তারপরে থাকছে স্কাই ব্লু কালার। সো যেটা কিন্তু আপনারা আপনাদের যেই কালার পছন্দ আপনারা কিন্তু সেই কালারে কিন্তু পারচেস করতে পারবেন। আর বাইকটার চাবির সেটআপটা কিন্তু হচ্ছে ঠিক এই বরাবর, যেটা কিন্তু একটু ঘাড়ের সাথে। আর এটা কিন্তু যখন আমি চাবিটা অন করলাম, দেখতে পাচ্ছেন বাইকটার ডিজিটাল ড্যাশবোর্ডটা কিন্তু ওপেন হয়ে গেল। এবং বাইকটার পাদানি দিয়ে শুরু করে বাইকটার প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু খুবই উন্নত মানের, আর যেটা হচ্ছে খুব সহজেই কিন্তু ভেঙে যাবে বা নষ্ট হয়ে যাবে ব্যাপারটা কিন্তু এরকম নয়। সো খুব পাওয়ারফুল একটা ইঞ্জিন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একশো পঁয়ষট্টি সিসি, সিক্স স্পিড গিয়ার। আর বাইকটার এক্সজস্টটা কিন্তু হচ্ছে ঠিক নিচে দেখতে পাচ্ছেন, এক্সজস্টটা কিন্তু জাস্ট ওয়াও এক কথায় বলতে গেলে। তো বন্ধুরা, যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। প্রবাসী ভাইদের দৃষ্টি আমি আবারও আকর্ষণ করছি, যদি RegalRaptor pilder আপনাদের পছন্দ হয়ে যায়, আপনার কিন্তু এক ফোনে, আপনার এক ফোন কলে কিন্তু আপনার স্বপ্নের বাইক পৌঁছে যাবে আপনার দরজার সামনে। সো সেটার জন্য কিন্তু অবশ্যই একটা কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আর আপনারা কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝেও কিন্তু আপনার কাঙ্ক্ষিত বাইকটা পারচেস করতে পারেন। আর আমরা কিন্তু আপনার স্বপ্নের বাইকটি পাঠিয়ে দেবো এসে পরিবহনে অথবা পার্সোনাল পিক আপে। আর যদি আপনার কোনো রিলেটিভ ঢাকাতে থাকে বা যদি আসতে পারে আমাদের শপে, আমাদের শপে আসতে বলবেন। আমি শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দিচ্ছি, মগবাজার চৌরাস্তা, রাজ্জাক প্লাজার উল্টা পাশে, এবং দ্বিতীয় আউটলেট হচ্ছে মগবাজার ওয়ারলেস আড়ংটার ঠিক উল্টা পাশে মইন পেট্রোল পাম্পের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন PrinceWorldz. তো আমাদের RegalRaptor পিল্ডারে কিন্তু আপনারা ষাট হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। বাইকটার এমআরপি হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, সেখান থেকে কিন্তু ষাট হাজার টাকা ডিসকাউন্টে আপনারা বাইকটি পাচ্ছেন মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা। শুধু তাই কিন্তু নয়, সাথে থাকছে হেলমেট, বডি কভার, চাবি রিং, ইটিসি। তো এখন পর্যন্ত যারা স্বপ্নের বাইক কনফার্ম করেননি, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আপনার স্বপ্নের স্বপ্নের বাইকটি কনফার্ম করে ফেলবেন। আর যারা কনফার্ম করেছেন বা যারা বুকিং করেছেন, আপনার পার্টিকুলারলি কিন্তু সবাইকেই বাইক ডেলিভারি দেওয়া হচ্ছে। আজকেও কিন্তু আমাদের দুইটা বাইক ঢাকার বাইরে ডেলিভারি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তো অবশ্যই প্রত্যাশা করবো স্বপ্নের বাইক হোক PrinceWorldz থেকে। সাথে ছিলাম রুহুল আমিন। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।